হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা আপনি কীভাবে জানবেন, বা যদিও আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালিয়েও থাকে তাহলে আপনি আপনার ফোন থেকে কীভাবে তার ফোনে লগ আউট করে দেবেন, তো সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ফোনে কোন সেটিংয়ে কী করলে তার ফোন থেকে লগ আউট হয়ে যাবে, তো সেটা আমি আপনাদের দেখাবো। তো তার জন্য আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথমে আমি ফেসবুক অ্যাকাউন্টটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। ক্লিক করার পর বন্ধুরা, আমাদের সবার প্রথম তো সেটিংয়ে যেতে হবে। তো সেটিংয়ে যাওয়ার পর যখন দেখতে পাচ্ছেন এখানে মেনু বলে একটা অপশন পাবেন। তো জাস্ট এই মেনু অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আবারও আপনারা সেটিং অপশান দেখতে পাচ্ছেন। তো সেটিং অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো সেটিং অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে মেটা অ্যাকাউন্ট সেন্টার প্রথমে, তো এখানে আপনারা একবার আসবেন। তো মেটা অ্যাকাউন্ট সেন্টার আসার পরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছেন হোয়ার your locked in, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমার ইনস্টাগ্রাম দেখাচ্ছে এবং উপরে ফেসবুক।
এখানে ইনস্টাগ্রাম এবং ফেসবুক একসাথে আছে, কারণ আমার মেটা লিঙ্ক করা আছে।
আপনি ইনস্টাগ্রামও দেখতে পারবেন যে ইনস্টাগ্রাম অন্য কেউ চালাচ্ছে কি না, এবং আপনি ফেসবুকও দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদের ফেসবুক আইডিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে যদি আপনারা ক্লিক করেন একবার ফেসবুকে, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা সমস্ত সব ডিটেলস দেখতে পারবেন যে আপনার ফেসবুক আইডি কোন কোন ডিভাইসের সাথে যুক্ত করা হয়েছে এবং এখানে টাইম ডেট সব কিছু দেওয়া থাকবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন Xiaomi Redmi Note 5 Pro, তো দেখতে পাচ্ছেন এটা 6 জানুয়ারি 2024-এ কিন্তু মানে এটা হচ্ছে লগ ইন করা হয়েছিল, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে মানে অন্য ডিভাইস আপনারা দেখতে পাচ্ছেন আইকিউ, তারপর রেডমি, এবং টাইমও দেখতে পাচ্ছেন যে এই টাইমে লগ ইন করা আছে, এই টাইমে চালাচ্ছে সেটাও দেখতে পারবেন, ঠিক আছে। এবং এখানে উপরে দেখতে পাচ্ছেন আইফোন 11, তো তারপর দেখতে পাচ্ছেন এখানে this device, মানে এই ডিভাইসে এখন ইদানিং চলছে, ঠিক আছে। তো আপনারা যদি চান যে অন্য অন্য ডিভাইস থেকে আপনারা লগ আউট করবেন তাহলে কীভাবে করবেন? তো যেহেতু আমার তো মানে Redmi Note 5 Pro এই ডিভাইসটা কানেক্ট করা আছে, ঠিক আছে, চালাচ্ছে, ঠিক আছে রেডমি। তাহলে আপনারা যদি চান যে লগ আউট করে দেবেন তাহলে এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন, তাহলে এখানে ডিলিট করলে ওই ফোন থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আসার পরে তারপর দেখতে পাচ্ছেন লগ আউট বলে একটা অপশান পাবেন। তো এটা কিন্তু লগ আউট বলে যদি অপশানে ক্লিক করেন তাহলে এখানে লগ আউট, এখানে দেখতে পাচ্ছেন are you sure, আপনি সত্যি কি লগ আউট করতে চাচ্ছেন তার ফোন থেকে? ইয়েস। তো আপনারা এখানে লগ আউট অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল লগ আউট দেখাচ্ছে, মানে তার ফোন থেকে কিন্তু লগ আউট হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে আপনারা লগ আউট করে দিতে পারবেন যদি আপনার ফেসবুক আইডি অন্য কেউ যদি ইউজ করে থাকে।